বড়ই বড় হয় নাই, বেশি ছিল না, বড়ই দিলা। আসলে তোমার একটা বাচ্চা হয়ে গেল, ঠিক আছে? এখন পর্যন্ত মনে হয় তোমার বিয়ে হয় নাই এরকম।
হুম। পাম পাম মারো।
হুম, পাম্মারি মানে অনেক অনেকে আছে, ঠিক আছে, যে মানে বিয়ে হয় ছয় মাস পরেই এগুলার বুড়ি টুড়ি বাইরে একবার বুইরার মতো লাগে।
হুম হুম হুম। আমার তো বাচ্চা, আমার বাচ্চা না।
কই তোমার তো নাই।
হ্যাঁ না
হুম, এখন পর্যন্ত যে দেখবো কবে তোমার বিয়ে হয় নাই, অথচ বাচ্চার বয়স চার বছর।
সত্যি। আচ্ছা তো তোমার একটা কথা কই, কালকে মানে আমি গাড়ি যাইতেছিলাম, হুম, একজন আমার প্রশ্ন করে এই বাচ্চাটা কার?
কও। হুম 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 হুম
আমি বললাম কি আমার। কয় আপনার দেখে তো মনেই হয় না আপনার বিয়ে হয়েছে, বাচ্চা আবার আপনারা কেমনে?
হুম এই যে দেখছো, আমি যেটা বলছি ওটাই না?
হ, কয় কি আপনি তো একটা বাচ্চা। আমি কারে না, আমার বয়স আছে, বাচ্চা দেখা যায় কিন্তু বাচ্চা না।
ঠিকই তো কইছে, আসলে ওরকম লাগে কে তোমার আসলে।
হুম। তাও তা জানো, কালকে জিন্সের প্যান্ট মানে জিন্স প্যান্ট পরছিলাম, আবার টি শার্ট পরছিলাম, ও তো বডি গুলো সে দেখা গেছে, দেখে মনে করো ক্রাশ খাইছে।
হুম, আচ্ছা তোমার ওই রূপের রহস্যটা কি?
হুম,
তোমার রূপের রহস্যটা কি?
ওটা সিক্রেট জিনিস, ওটা করা যাবে না সবার লগে।
না কও, আমি মনে করলাম যে আমি বিয়ে করলে না আমার বউরে দিম ওই ট্রিক্সটা, যাতে তাড়াতাড়ি বুড়া না হয়।
হুম।
মনে করলা যে অনেক বছর জানি এনজয় করে হারি বউয়ের লাগে।
তাই।
এই যে মনে করলা যে রফিক ভাইয়ের বউ, হুম, হ্যাঁ তো মনে করলা যে বিয়া করছে কয়দিন হয়েছে, সাত মাস আট মাস হয়েছে, এখন পর্যন্ত বাচ্চা বাচ্চা হয় নাই, বুঝছো?
হুম হুম।
এটা যে সেরি দেখছিলাম ছোটো, সেইটা দেখি একবারে বুড়া বেড়ি লাগা দেখা যায়। এই কে লেগেছে? মানে আমি চাই না যে আমার বউ এরকম হোক।
তাই।
হ্যাঁ
ওটা পরে কমনে এক সময় কই দিম।
না পরে না, তুমি এখনই কম শুনি কিছুই খাও,
খাই, আবার একটা জিনিস ব্যবহারও করি।
কোন জায়গায় ব্যবহার করা লাগে? এই দিয়া ফিকে দিয়া।
হ, ওই যে আপেল আছে না,
হুম, কি কয় আপেলের মধ্যে কোনো জেল টেল নাকি?
আরে তোর ভাই ওই যে বিদেশ গেছিল না, তখন আয়ের সময় আমার লেগে একটা ক্রিম আনছে।
হুম,
ও ক্রিমটা দিলে মনে কর বডি টাইট, জীবন একটা উনি থাকবো, বোঝাই যাবো না, আর ধৈর্য মজা পাওয়া যাবো।
কি কয় ভাবি? তাহলে কয়টা আনছে?
আনছিল তিন চারটা।
তিন চারটা এন আছে তোমার কাছে বাড়তি?
হ, মাত্র একটা শুরু করছি।
ও ভাবি, ভাবি, ও ভাবি, এই মনে করলা না ওই যে আমি তো বিয়া করবো কিছুদিন পরে, বুঝছো?
হুম। হ্যাঁ। হুম হুম
তোমার প্রতি একটা আমার অনুরোধ।
হুম।
কি অনুরোধ করছে?
কি?
মানে অনুরোধ হলো তুমি আমার দিকে একটা জেল রেখে দিও, আমি আমার বউরে দিম।
তাই।
হ,
আচ্ছা
ঠিক আছে, কিন্তু মনে থাকে জানি,
আচ্ছা, দেওয়ার বেলা দিমুনে, সমস্যা নেই।
কারণ আমি চাই যে আমার বউ ঠিক আছে ঠিক তোমার মতো থাকুক, জানি পাঁচ বছর এই না হইলেও পাঁচ বছর মা হইলেও জানি এই তোমার লাগালে থাকে।
হুম হুম, তাই।
হ্যাঁ, না তোমারও দেখলে ভাবি আমার মনে করলো যে মনটা যেন কেমন হয়ে যায়,
আচ্ছা, কেমন হয়ে যায়?
ওই যে খালি বিয়া করার মন চায়,
উম
মনে যে যে
জানো, যদি আমার বিয়া না হইতো না, বাচ্চা না হতো না, তাহলে তোমার আমি বিয়া করতাম।
ভাবি এগুলো কইয়া মনে আগুন জ্বালাইও না, বুঝছা?
সত্যি, তোমার এবারে যদি বিয়ের দিন যেদিন প্রথম দেখছিলাম না, ওদিনই তোমার দেখে আমি ক্রাশ খেয়ে গেছিলাম।
কি কম ভাবি,
হ, তখন মনে হয়েছিল কি এই তোমার ভাইয়ের বদলে যদি তুমি যদি বরটা সেজে যাইতা, আমি যে নিজের ধন্য মনে করতাম, বুঝছো?
ইস ভাবি আমার মনের কথাটা কই হালাছেন, বুঝছেন? আমার মন চায় যে আপনার মতো কারো হইতাম, আপনারও তার পাওয়া সম্ভব হইতেছে না, ভাই যেহেতু দখল করে হালাইছে। এখন
মনের যদি মিল থাকে না তাহলে সবই সম্ভব।
কি বলতেছেন ভাবি, আপনি কোন ইঙ্গিতে কথা কইতেছেন?
হ, কোন ইঙ্গিতে বুঝো না? কোন ইঙ্গিতে?
বুঝি বিয়ার বয়স হয়েছে, আমি এখন পর্যন্ত বুঝবো না।
তাহলে আবার জিজ্ঞাসা যে কোন ইঙ্গিতে?
ভাবি
হুম
আজকে রাত্রে দরজাটা খোলা রাখুন তো নি, রাইতে মনে করলেন যে গপ্প সপ্প করলাম,
হুম আমার আবার শুধু গল্প টল্প কিছুই হয় না, যদি অন্য কিছু করবার পারো তাহলে আয়ো।
ভাবি দেখা যায় আমার মনের কথা কয়ে লাইছে। আরে ভাবি গল্প করা মানে কি খালি গল্প করাই বোঝায়,
তাহলে কি বোঝায়?
অন্য কিছু তো বোঝায়।
অন্য কিছু বোঝায়।
হ্যাঁ, বাচ্চা কটার সময় ঘুমায়?
বাচ্চা ঘুমায় যায় নটা দশটার দিকে ঘুমায় যায়।
নয়টা দশটার সময়। তাহলে আমি এগারোটার পরে এমনি,
আচ্ছা,
ঠিক আছে? তুমি তাহলে কিন্তু মানে তিনটা টোকা দিম, তিনটা টোকা দিলে বুঝবা যে আমি আইছি, দরজাটা খুলে দিও।
হুম, আচ্ছা, আর সিফটের কিছু নিয়ে এসো।
তাই?
হ,
আচ্ছা, আর ভাবি খাওয়ার জন্য কিছু নিয়ম নাকি?
না খাওয়ার লাগে কিছু আনবা না, তোমারই খেলি হবো।
তাই?
হ,
আচ্ছা ভাবি তাহলে আমি যাই, হ্যাঁ আমি প্রস্তুতি নিয়ে গিয়ে বাসায় যাই।
আচ্ছা, ঘর খোলা রাখ মনে, তাড়াতাড়ি আই পড়ো।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে।